না তেল, না বাটার, না দই, না ঘি, সম্পূর্ণ oilfree একটা চিকেন রান্না করে দেখাবো। নমস্কার, Sutapar Rannaghare আমি সুতপা আরেকটা নতুন রেসিপি নিয়ে আয়া পড়ছি। তোমরা যারা জিম করো বা স্বাস্থ্য সচেতন তাদের জন্যই আজকের ভিডিওটা। প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকো, তোমরাও তাহলে বাড়িতে বানাইয়া খাইতে পারবা। এই অয়েল ফ্রি চিকেনটা তৈরি করার লাগিয়া আমি এখানে দেড় কেজির মতো হাড়যুক্ত চিকেন নিয়ে নিছি। আর এই মাংসটা তৈরি করার লেগে একটু বড় মুরগি নিতে হইব, যেমন এরকম ফ্যাটযুক্ত, এইগুলি থেকেই তেল বাইরে হইব। তেল ছাড়া যে তৈরি করছি আপনারা বুঝতেই পারতেন না রান্নাটা হইলে, এগুলি থেকেও একটু তেল বাইরে। চিকেনটারে আমি এখন মেরিনেট করে নিতেছি, তো দেখতে থাকেন। প্রথমেই দিয়ে দিতেছি স্বাদ অনুযায়ী লবণ। চিকেনের আন্দাজ অনুযায়ী আমি এখানে দেড় চামচের মতো লবণ দিয়ে দিছি। আর দিয়ে দিতেছি হলুদ গুঁড়া এক চামচ, আর দিয়ে দিতেছি কাশ্মীরি লাল লঙ্কা দুই চামচ, গোলমরিচের গুঁড়া আমি ঘরেই গুঁড়া করে নিছি আধ ভাঙ্গা, আর দিয়ে দিতেছি দুই টুকরা লেবুর রস। এখন ভালো কইরা মাইখা নিতে হইব যাতে লবণ মরিচগুলি ভিতরে ঢুকে যায়। আমি এরকমভাবে সাত মিনিটের মতো অনবরত মাইখা নিছি। যত মাখবেন মাংসটা তত ভালো হইব। মাখাটা আমার হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার লেগে রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে। এখন একে একে কিছু মশলা দিয়ে দিতেছি। এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আদা রসুনের পেস্ট দুই চামচ, আর দিয়ে দিতেছি পেঁয়াজ বাটা দেড় চামচ, আর দিয়ে দিতেছি বড় সাইজের দুইটা টমেটো পিউরি। আবারও ভালো করে মাখা নিতেছি। আগে আমরা ছোট থাকতে শুনতাম অর্ধেক মাখার মধ্যে বলে রান্না হইয়া যায়, তাই ভালো করে আপনারাও মাখা নিবেন। এখন দিয়ে দিতেছি এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিতেছি সানরাইজের মিট মশলা। আপনার ইচ্ছে হইলে দিয়ে, না হইলে না। আবারও আরেকটু মাখা নিতেছি। মাখাটা আমার হয়ে গেছে। এখন আমি কড়াই বসাই দিতেছি। গ্যাসটা জ্বালাই দিলাম, দিয়ে একটা কড়াই বসাই দিচ্ছি। অবশ্যই ননস্টিকের কড়াই নিবেন, তাইলে চিকেনটা ভালো হইব, তেল ছাড়া তো। তাই প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা জিরা, আর দিয়ে দিতেছি দুইটা শুকনা লঙ্কা আর একটা তেজপাতা। যেভাবে আমরা তেল দিয়ে রান্ধি এইভাবেই মনে করে করে রান্ধতে নেবেন, ভাববেন তেল দিয়ে রান্তাছেন, কিন্তু দেখবেন তেল তেল ভাইসে উঠবো, মাংসটার থেকেই তেল বাইরে হইব। আর অবশ্যই চিকেনটা আছে না একটু বড় সাইজের নেবেন, ছোট সাইজের নিলে ওই যে তেলটা যে বেরোয় এটা বেরোইতো না। এই পর্যায়ে দিয়ে দিতাছি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুইটা আস্ত পেঁয়াজও দিছি। ঠিক তেল দিয়ে যেভাবে রান্না করি এইভাবেই রান্ধবেন।
আর পেঁয়াজটি যাতে নরম হয়ে যায় সামান্য একটু লবণ দিয়া দিলাম। যেহেতু আমি চিকেনেও লবণ দিছি, আন্দাজ বুঝিয়া দিবে, তাইলে নুন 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 হয়ে গেলে খাওয়া যেত না। পেঁয়াজটির থেকে দিয়ে একটু তেল তেলের মতো বাইরিতেছে, পেঁয়াজের থেকেও কি তেল বাইরো? পেঁয়াজ দিয়ে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি চিকেনগুলো। এখন মশলার পাত্রটা ধুইয়া সামান্য একটু জল দিয়া দিছি। এখন একটু ঢাকা দিয়ে দিলাম দুই তিন মিনিটের লেগে। আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের লেগে। এভাবে নাড়িয়ে দিবেন অনবরত, নাইলে নিচে লাগিয়ে যেতে পারে, যেহেতু তেল ছাড়া করা হইতাছে। দেখেন কিছুটা তেল বাইর হইছে, হালকা হালকা, বুঝাই যাইতেছে না যে তেল দিছি না। আমি তো চিকেনটার মধ্যে আলু দিছি না, আপনারা দিলে দিতে পারেন। আমি চিকেনটার মধ্যে কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিতেছি এইভাবে, আপনারা পছন্দ না হইলে নাও দিতে পারেন। আর ঝালটা আপনারা পছন্দ মতো দিবেন। আমি দুই চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিছি কালারের লেগা, আর তিন চারটা কাঁচা লঙ্কা বাটা দিছি। আপনারা ইচ্ছা করলে কম বেশি দিতে পারেন, যে যেরকম খান সেরকম দিবেন। এই পর্যায়ে অবশ্যই গরম জল দিবেন। আমিও গরম জল দিচ্ছি যে গ্রেভির লেগা। আর ঝোলটা আপনারা ইচ্ছা অনুযায়ী দিয়েন, আমি একটু ঝোলঝোলই করুম, একদম ভাজা ভাজা করছি না, একটু গ্রেভি রেখেই করতেছি। এখন আমি আরও পাঁচ মিনিট ফুটাইয়ে নেব। পাঁচ মিনিট পরেই আমার মাংসটা একবারে রেডি হয়ে যাবে। দেখেন মাংসটার মধ্যে তেল কিছুটা হইলেও উঠছে, দেখেন বোঝা যায় যে তেল ছাড়া রান্না করছি, মনে হয় যে তেল দিয়েই রান্না করছি। এই যে মাংসটার থেকে কতটা তেল উঠছে। আপনারা এইভাবে রান্না করে খাইতে পারেন। সব শেষে দিয়ে দিতেছি গরম মশলা। এখানে গরম মশলার সঙ্গে আছে এলাচি, দারচিনি, গোলমরিচ এবং লং। আমি নিজেই ঘরে বাইটা নিছি শিলপাটাতে।
মাংসটা আমার একদম রেডি। এখন আমি নামাই নিতাছি। এরকম একটা ছড়ানো পাত্রে আমি নামাই নিতাছি। দেখছেন কত সহজ করে এই রেসিপিটা তৈরি হয়ে গেল। তেল ছাড়াও যে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, তাও চিকেন দিয়া, এই রেসিপিটা না দেখলে আপনারা বুঝতে পারলেন না। তো আশা করি ভালোই লাগছে এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটাতে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিওর আপডেটটা সহজেই পাওয়া যায়। আর ফেসবুক থেকে দেখা থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আবারও দেখা হইব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।